বর্তমান সময়ে বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের মধ্যে রয়েছে musfiq r farhan এবং নিলয় আলমগীর। নাট্যজগতের কিং বলা হয় এই দুজন অভিনেতাকে। ফারহান এবং নিলয়ের যে কোনো নতুন নাটক ইউটিউবে মুক্তি পেলে দর্শকরা অধীর আগ্রহের সাথে দেখতে বসে। তাই তো আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো বর্তমান সময়ে এই দুজন অভিনেতার মধ্যে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। জানবো বর্তমানে কে সেরা অভিনেতা, দেখাবো তাদের সোশ্যাল মিডিয়াগুলোতে কার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি, আরও জানবো কে বেশি শিক্ষিত, ফারহান এবং নিলয়ের গার্লফ্রেন্ড বা ওয়াইফ কে। এক কথায় তাদের সম্পর্কে জানা অজানা সকল তথ্য জানতে পারবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি ফারহান এবং নিলয়কে পছন্দ করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলের সাথে থাকার বিশেষ অনুরোধ থাকবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই থাকছে নিলয় আলমগীর। বর্তমানে খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন নিলয় আলমগীর। তার আসল নাম আলমগীর হোসেন নিলয়, কিন্তু সবাই তাকে নিলয় আলমগীর নামে বেশি চিনে থাকে। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং তার ওজন 71 কেজির মতো। নিলয় 20 আগস্ট 1984 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। সে হিসেবে বর্তমানে তার বয়স চলছে 40 বছর। তার বাবার নাম আওলাদ হোসেন ও মা আসমা খাতুন। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা সেমিস্টার ফাইনাল পরীক্ষাতে সফলতার সাথে পাশ করেন এবং বিশ্ববিদ্যালয় গণ্ডি পেরিয়ে বর্তমানে তিনি একজন উচ্চশিক্ষিত অভিনেতা। নিলয় আলমগীরের দাম্পত্য জীবন। তিনি 7 জানুয়ারি 2015 সালে মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন। কিন্তু নিলয়ের এই প্রথম স্ত্রী তার সাথে এক বছর সংসার করে 17 জুলাই 2017 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। তারপরে নিলয় আলমগীর 4 বছর সিঙ্গেল থাকার পর গোপনে প্রেম করে 27 জুলাই 2021 সালে তিনি তাসনুমা তাবাসসুম রিদিকে বিয়ে করেন এবং বর্তমানে তারা সুখেই সংসার করছেন। এখন জানব নিলয় আলমগীর কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন। নিলয় আলমগীর 2009 সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু করেন। তারপর তিনি বেলি রোড চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। তার সর্বশেষ সিনেমার নাম অল্প অল্প প্রেমের গল্প, যা 29 আগস্ট 2014 সালে মুক্তি পায়। তারপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। গত বছরগুলোতে তার অভিনীত বেশ কয়েকটি জনপ্রিয় বাংলা নাটক হল ঢাকাইয়া পোলা সিলেটি পুরী, সংসার আমার ভাল লাগে না, হবু ঘর জামাই, আমরা গরিব, বড় মিয়া ছোট মিয়া, লাভ অ্যাক্সিডেন্ট, মন মাঝার, দুষ্ট প্রেমিকা, পরাণ পাখি ইত্যাদি। নিলয় আলমগীর একটি সিঙ্গেল নাটকে অভিনয় করার জন্য 80 থেকে 1 লক্ষ টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকেন এবং বর্তমানে 2024 সালে নিলয় আলমগীরের রিসেন্টলি আপলোড হওয়া সবচেয়ে জনপ্রিয় কয়েকটি নাটক হল মামার বাড়ি, বান্ধবীর ভাই, চুপি চুপি, হাইরে প্রেম, বড়লোকের গরিব জামাই, লাভিং স্টেশন, শ্বশুরবাড়ি আপ্যায়ন, বিয়েবাড়ির চোর ইত্যাদি। তো এই নাটকগুলোর মধ্যে কোন নাটকটি আপনি দেখেছেন তা কমেন্টে অবশ্যই লিখে যাবেন। চলুন এবার জেনে আসি musfiq r farhan সম্পর্কে। musfiq r farhan বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেতা। তবে শুধু নাট্য অভিনেতা বললে তার পরিচয়ের কমতি থেকে যাবে। তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি আরজে নামেও পরিচিত। মূলত আরজে দিয়ে তার কেরিয়ার শুরু হয়েছিল এবং আরজে থাকাকালীন পরিচালক মাহবুবুর রশিদ বান্নার সাথে পরিচয় হয় তার। সেই থেকেই তার অভিনয় জগতে পথ চলা। musfiq r farhan বাংলাদেশের একজন জনপ্রিয় টেলিভিশন অভিনেতা। তিনি ২৮শে আগস্ট ১৯৯৩ সালে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম মোহাম্মদ মশিউর রহমান এবং মা শিলি আক্তার। ছোটবেলা থেকে ফারহান নানান প্রতিভার অধিকারী ছিলেন। মুশফিক আর ফারহানের শিক্ষাগত যোগ্যতা: তিনি ঢাকা নটরডেম কলেজ থেকে লেখাপড়া শেষ করে তারপর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে MA পাশ করেছেন। ফারহানের প্রথম অভিনীত নাটক ছিল একটি ৩ মাসের গল্প। এই নাটকে মূল চরিত্রে ছিলেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবং অভিনেত্রী শবনম ফারিয়া। বর্তমানে নাট্যজগতের জনপ্রিয়তার দিক থেকে সবার উপরে অবস্থান করছে ফারহান। শুনতে কিছুটা অবাক লাগলেও এই জনপ্রিয় অভিনেতা এখনও অবিবাহিত। গত বছর অর্থাৎ ২০২৩ সালে ফারহান মোট ৬২ নাটকে অভিনয় করেছেন। ৬২ নাটকের মধ্যে মোট ভিউ হয়েছিল ৬৬০ মিলিয়ন এবং এই ৬২ নাটকের গড় ভিউ দাঁড়ায় ১০ মিলিয়ন, যা আসলে অনেক প্রশংসনীয়। musfiq r farhan প্রত্যেকটি নাটকের জন্য ১ থেকে ১.৫ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। দিন দিন ফারহানের ভক্তদের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। বর্তমানে ফেসবুকে তার ভক্তের সংখ্যা রয়েছে 6.3 মিলিয়ন, ইনস্টাগ্রামে 1.1 মিলিয়ন, টিকটকে ৫,৩৫,০০০, ইউটিউবে ৩,৪৬,০০০ ফলোয়ার। ফারহানের ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকা কয়েকটি জনপ্রিয় নাটক হলো, প্রথমেই রয়েছে ভুলো না আমায়, তারপরে রয়েছে পারবো না ভুলতে তোকে, কঞ্জুস 1, কঞ্জুস 2, RJ, my first love, Nasib, কলিজার আধখান, সরি স্যার, ফাইন্ডিং ফ্যামিলি ইত্যাদি, যা বলে শেষ করা যাবে না। এবং তার ২০২৪ সালে মোস্ট কয়েকটি নাটক হলো এক নজর না দেখলে তারে, শুধু তোমার জন্য, আমার হয়ে থেকো, পাষাণ, সেই তুমি, আপন যেজন ইত্যাদি। তো বন্ধুরা, এই দুইজন অভিনেতার মধ্যে আপনার পছন্দের অভিনেতা কে এবং কার নাটকগুলো আপনার বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।